সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। দর্শক শ্রোতা, সেতাবগঞ্জ হাটে অবস্থান করছি। এটি দিনাজপুর জেলার সেতাবগঞ্জ উপজেলা। সপ্তাহে একদিন শুধু সোমবারে বসে। আজ সোমবার আঠারোই এপ্রিল দুই হাজার বাইশ, যেখানে শাহিওয়াল সহ দেশাল জাতের গাভী গরুগুলো বিক্রি হচ্ছে, আমরা সে জায়গায় আছি এবং এখানে বাজার দরটা কেমন যাচ্ছে সে তথ্য দিতে চাই। কার ভাইয়া আপনার বয়স কেমন?
ভাই দুই দাঁত ভাই,
দুই দাঁত বয়স।
দুধ আছে গরু খানের।
দুধ কতটুকু হয় ভাই?
টানে না, টান ভাইয়া টান, সমস্যা নাই,
কতটুকু হয় দুধ? কতটুকু হয় দুধ?
সমস্যা নাই ভাইয়া।
কতটুকু হয়?
পাবো আড়াই কেজি।
আড়াই কেজি। বাচ্চা কি আড়িয়ে বেটি বাচ্চা, ক্রস বাচ্চা নাকি?
বাচ্চা বেটি
কত চাচ্ছেন গায়ে বাচ্চার দাম?
বিরাশি। বিরাশি।
কত বলছে ভাইয়া?
সত্তর ভাঙ্গিয়া বলে,
সত্তর ভাঙে। কেমন টার্গেট?
আমার সত্তর পার।
সত্তর পার। সত্তর ভাঙে বলছে, সত্তর হাজারের উপরে হলে এই যে এটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। বেশ সুন্দর গাভী এবং বাচ্চা দুইটাই। আমরা একটু দেখিয়ে যে এই পাশে একটা শাহিওয়াল দেখছি, এই শাহিওয়ালটা একটু তথ্য দিতে চাই আপনাদের। ভাই ভালো আছেন? বয়স কেমন ভাইয়া গাভীর? আগর আগর বয়স? আ তাই তো, বিশাল গরু, আগর এখনো। বাচ্চা কি আরিয়া বাচ্চা? ক্রস বাচ্চা, ক্রস বাচ্চা। কত চাচ্ছিলেন গাই বাচ্চার দাম? দেড়শো। কত বলছে ভাইয়া? দশ পনেরো। বিক্রির দাম বিশ। যে এক লাখ বিশ হলে বিক্রি করতে চাই। তবে বাচ্চাটা ক্রস জাতের আরিয়া বাচ্চা, গাভী এখনো কিন্তু দাঁত হয় নাই, প্রথম বাচ্চা। দুধ কতটুকু আসতেছে ভাইয়া? পাঁচ কেজি। পাঁচ কেজির মতো দুধ আসে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এটা কিন্তু ওনারা আইডিয়া করে বলতেছে, এখান থেকে কম বেশি হতেও পারে, কারণ ম্যাক্সিমাম গরু কিন্তু এনাদের কেনার। আমরা একটু দেখাই আপনাদের। চলে যেতে চাই এই পাশে, এই পাশে যেগুলো দেখছি সেগুলো একটু তথ্য দিতে চাই। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? গাভী কয় দাঁত? চার দাঁত, আরিয়া বাচ্চা, শাহিওয়াল বাচ্চা, কিন্তু পার্সেন্টেজ আছে। কত চাচ্ছিলেন? পঁয়ষট্টি। কত বলতেছে?
ষাট একষট্টি।
ষাট, একষট্টি আর পঁয়ষট্টি। আমরা একটু দেখাই কেমন লাস্ট কত হলে রাখা যায়? কত হলে?
বাষট্টি হলে
বাষট্টি হলে দেওয়া যাবে। এই দেখছেন গাভী, এই যে বাচ্চা, বাষট্টি হলে। দুধ কতটুকু হচ্ছে চাচা এখন?
দুধ ভাই একশো সোয়াশে দুধ খাওয়া যাবে বাচ্চাটা
এক কেজি সোয়া কেজি, মানে দুধ খাওয়ার জন্য যতটুকু ততটুকু তো হয়, বাকিটা বাচ্চা খায়। এই পাশে দেখছি একটা, এটা একটা তথ্য দিতে চাই ভাইয়া, আপনার আপনার কেমন বয়স? দুই দাঁত। এই যে বাচ্চা তো বকনা না আরিয়া? আরিয়া বাচ্চা, নাভি ঝোলানো আছে। আচ্ছা আচ্ছা, কত চাচ্ছিলেন দাম? কত চাচ্ছেন?
পঁয়ষট্টি ভাই,
পঁয়ষট্টি, সাতান্ন ছাপান্ন বলে। বেচা বিক্রি টার্গেট
আটান্ন হলে দিয়ে দিব।
আটান্ন হলেই, সর্বশেষ আটান্ন হাজার হলেই কিন্তু এটা বিক্রি হয়ে যাবে। আমরা সেতাবগঞ্জ হাটে অবস্থান করছি, তবে সচরাচর কিন্তু এই হাটে বাইরে থেকে কিন্তু কোনোই গ্রাহক আসে না, মানে খুবই কম। আর বাইরে থেকে গ্রাহক না আসলে কিন্তু রেটটা অটোমেটিকই কম থাকে, আপনারা জানেন। আমরা যেটা দেখছি যে সেটি রেটটা একটু কমে মনে হচ্ছে। কি দাম দর চলছে?
হ্যাঁ
দাম বলছে? দাম বললেন ভাইয়া? কত বললো?
আষট্টি।
আপনি কত চাইলেন? কত চাইলেন? কত চাইলেন? উনসত্তর। এখানে দাম দর চলছে, ওনারা দাম বলতে সংকোচ বোধ করছে। আমরা একটু চলে যাবো এই পাশে। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? হচ্ছে বেচা কিনা টুকটাক? বাচ্চা তো আরিয়া বাচ্চা, শাহিওয়াল না? গাভী কয় দাঁত? জোয়ান। কত চাচ্ছিলেন গাই বাচ্চার দাম? সত্তর পঁয়ষট্টি। কত বলছে? কত? সাতান্ন আটান্ন।
ওটা দেখেন না আপনি,
বেচা বিক্রি টার্গেট ষাট বাষট্টি, মানে ষাট হলেও ছেড়ে দেবেন। ষাট হলে।
বাচ্চারা দেখেন, বাচ্চারা, বাচ্চা আড়িয়া না?
বাচ্চাটা সুন্দর না? আরিয়া বাচ্চা, সুন্দর বাচ্চা, নাভি ঝুলানো আছে। আর দুধ কতটুকু হচ্ছে?
হ্যাঁ, দেখে গেলাম ভিতরে ঢোকা দিয়েছে।
দুধ কতটুকু হয়? এক কেজি। আমরা একটু দেখি, এই পাশে যেগুলো দেখছি সেগুলো একটু তথ্য দেই আপনাদের। এটা কার ভাইয়া আপনার? আরিয়া বাচ্চা, গাভী কয় দাঁত? জোয়ান। কত চাচ্ছিলেন গাই বাচ্চার দাম? পঁয়ষট্টি। কত বলছে? পাঁচপান্ন ছাপ্পান্ন আর পঁয়ষট্টি।
কত হলে রাখা যাবে লাস্ট? ষাট হাজার হলে বিক্রি হবে। দুধ কি হয়? দুধ হয় কতটুকু মতো? এক কেজি সোয়া কেজি দুধ হয়।
আজা বাছুরটা বাছুর।
এটা কার ভাই? আপনার? আপনার কেমন বয়স গাভীর?
হ্যাঁ
জোয়ান। বাচ্চা তো বকনা বাচ্চা। কত চাচ্ছিলেন গায়ে বাচ্চার দাম? ষাট। ও বাহাত্তর, বাহাত্তর চাওয়া। বললো দাম বললো কত? ষাট। আপনার বিক্রির দাম লাস্ট? পঁয়ষট্টি। ষাট পর্যন্ত বলছে, পঁয়ষট্টি হাজার হলে বিক্রি হবে। দেখানোর চেষ্টা করছি। মোটামুটি গাভীটা একটু বড় সড়ো সাইজের, তবে কালারটা অতটা ভালো না আর কি। আমরা একটু দেখি, একটা গালা একটা গাভী কিন্তু কালার অনুযায়ী প্রায় দুই থেকে তিন হাজার টাকা বা পাঁচ হাজার টাকা কিন্তু ডিফারেন্স হয়ে যায় দাম। এখানে একটা হাংরি গাভী দেখছি, এটা তথ্য দিতে চাই।
হ্যাঁ হ্যাঁ ব্যবসার।
আপনার বাড়ি না ব্যবসার? ব্যবসার। বয়স? বয়স
পঞ্চাশ দাম।
চার দাঁত। বাচ্চা তো বকনা না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কত চাচ্ছিলেন বলেন তো?
দাম চাচ্ছি ষাট।
ষাট। বাচ্চারও তো অবস্থা ভালো না। কি কি সমস্যা হয়েছিল এখানে স্কিনে?
হ্যাঁ, বস্তা বস্তা ভালো না। ওটা এমনি ই হয়েছিল খামটা।
ও বলছে, দাম বলছে কেউ?
হ্যাঁ হ্যাঁ বলছে বাউন্ন।
কত? বাউান্ন বলছে, তবুও দাম নাই।
হ্যাঁ না,
বিক্রির দাম
পাঁচপান্ন হলে দিব।
পাঁচপান্ন।
হ্যাঁ, পাঁচপান্ন হলে।
না, পাঁচপান্ন যাবে না। পাঁচপান্ন হাজার টাকা প্রত্যাশা করছে, তো পাঁচপান্ন হাজার টাকা এটা কখনো বিক্রি হওয়ার সম্ভাবনা নাই। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাকে। যে পাশে একটা দেখছি বড় সড়ো গাভী, এটার একটা তথ্য দিতে চাই আপনাদের। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভাইয়া।
কয়টা নিয়ে আসছিলেন?
এই তো চার পাঁচটা নিয়ে এসেছিলাম, বিক্রি মনে হয় দুইটা হয়েছে।
বেচা বিক্রি কয়টা হলো? দুইটা আছে, মানে দুইটা হয়েছে, বাকিগুলো আছে। বাচ্চা তো বকনা না?
হ্যাঁ,
আর গাভীর বয়স?
বয়স নতুন জোয়ান।
নতুন জোয়ান। দুধ দুধ কতটুকু হচ্ছে?
দুধ এটা আট লিটার।
আট লিটার। হ্যাঁ আট লিটার হয়। শাহিওয়াল গাভী না? আট লিটার হবে না? আট লিটার হয়। কত চাচ্ছেন?
এক লাখ তিরিশ
এক লাখ তিরিশ। বাপরে বাপ, দামও তো অনেক বেশি বলছে। দাম বলছে কত?
বলছে। বলছে বিরানব্বই বলছে, বিরানব্বই।
বিরানব্বই। আর আপনি লাস্ট কত চাইলেন?
আমি লাভ চাইছি বিশ।
বিশ। বিরানব্বই আর বিশ। দেখানোর চেষ্টা করি আপনার।
তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আহ, আল্লাহ হাফিজ।